মটর পনিরের তরকারি লুচিওয়ালা। মোহন কমলানগর গ্রামে তার মটর পনিরের তরকারি আর লুচি নিয়ে বসত। সেখানেই তার ভাই রাঘব ব্রেড পকোড়া বিক্রি করত। আজও মোহনের ঠেলার সামনে অনেক গ্রাহক ছিল, আর এই গ্রাহকের সংখ্যা ক্রমে বেড়েই চলেছিল। আরে মোহন দাদা, আমাকে এক প্লেট মটর পনির আর লুচি দাও তো। তোমার রান্না করা এই মটর পনিরের মতো খাবার আমি এর আগে খাইনি। আর এই গরম গরম লুচি, বাবা বা কি যে ভালো!
কোনো ব্যাপার না দিদি, আপনার যখন ইচ্ছে হবে আপনি আমার দোকানে চলে আসবেন। আমি আপনাকে রোজ এরকম সুস্বাদু মটর পনির আর পুরি খাওয়াবো।
হ্যাঁ দাদা, আপনার দোকান থেকে এই খাবার খাওয়ার পর মনে হয় যেন আত্মা তৃপ্ত হলো। নয়তো আজকালকার দোকানদাররা কি খারাপ জিনিস যে বিক্রি করে, বাসি খাবার দাবার সারা সপ্তাহ ধরে বিক্রি করে যতক্ষণ না খারাপ হচ্ছে।
দিদি, শুধুমাত্র আপনাদের ভালোবাসার জন্যই আমার ব্যবসাটা এত ভালো চলে। আপনারা এইভাবেই আমাকে আশীর্বাদ করবেন, আমি সত্যি বলছি, এর থেকে বেশি আর আমি কিছুই চাই না।
মোহন এভাবে সৎভাবে তার মটর পনির আর লুচির ব্যবসা করত। অন্যদিকে রাঘব তার নিজের দাদাকে দেখে ভীষণ হিংসে করত, কারণ তার ব্যবসা ভালো চলতো না। সব দেখে মনে মনে রাঘব বলে,
একটা কথা আমি কিছুতেই বুঝি না, এই মোহন ওর মটর পনিরের সবজিতে কি এমন মধু মেশায় যে সবাই এত প্রশংসা করে? আমার ব্রেড পকোড়ার স্বাদও তো এমন কিছু খারাপ নয়, তবু কোনো কাস্টমার আসে না, শুধু মাছিরাই ঘুরঘুর করে।
এমন সময় রাঘবের কাছে এক গ্রাহক আসে আর ওকে জিজ্ঞেস করে,
বলছি কি ও দাদা, তোমার ব্রেড পকোড়ার কত দাম গো? 20 টাকা করে দিচ্ছি ভাই। এবার বলো তোমার কত টাকার ব্রেড পকোড়া চাই? ও বাবা, এ তুমি কি বলছো গো? ওই 20 টাকা দিয়ে ব্রেড পকোড়া খাওয়ার থেকে আমি বরং 30 টাকা খরচা করে মাটার পনির আর পুরি খাবো। ওই এক প্লেট মাটার পনির আর পুরি খেলে আমার পেট সুন্দর ভরে যাবে, আর ওতে এত তেলও থাকে না।
এই শুনে তো রাঘব আরো রেগে যায় আর ওই গ্রাহককে উত্তরে বলে,
আরে ঠিক আছে ঠিক আছে, তাহলে আমার এখানে এসে আমার সময় নষ্ট করার কি প্রয়োজন ছিল? যাও না, গিয়ে তুমি এই মোহনের ঠেলার ভিতরেই ঢুকে যাও। ওই জন্যই তো তোমার জীবনে কোনো উন্নতি হলো না। তুমি জানো না গ্রাহকদের সাথে কি করে কথা বলতে হয়, পড়ে থাকো তুমি। আমাকে অত বেশি জ্ঞান দেওয়ার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, আমি এখানে ব্যবসা করতে এসেছি, তোমাদের আতিথেয়তা করতে নয়। আমি জিনিস বিক্রি করতে বসেছি, জিনিস কেনো আর বিদেয় হও। তোমাদের প্রশংসার মালা বানিয়ে আমি তার গলায় পড়ে নাচবো না। একটা কথা বুঝে নাও, আমার কাজ হলো ব্রেড পকোড়া বানানো, তোমাদের প্রশংসা শুনে লাভ নেই। একটা কথা জেনে রাখো, খাবারের স্বাদ না শুধু কি মশলা দিলে তার উপর না, তুমি কিভাবে কথা বলো তার উপরও নির্ভর করে। তোমার মতো খিটখিটে লোক এটা কখনো বুঝবেই না।
এভাবেই রাঘব আর মোহন তাদের ব্যবসা করতে থাকে। সন্ধ্যের সময় দুজনেই তাদের বাড়িতে ফিরে আসে।
বাড়ি আসা মাত্রই তাদের বাবা শম্ভু তাদের জিজ্ঞেস করে,
কিরে, তোদের দুজনের ব্যবসা কেমন চলছে শুনি? ব্যবসা চালাতে গিয়ে তোদের কোনো অসুবিধে হচ্ছে না তো? না বাবা, সবকিছু একদম ঠিকঠাক চলছে। আর আজকে তো রোজগারও দ্বিগুণ হয়েছে। আমি তো ভাবছি এবার বরং একটা দোকান ভাড়ায় নিয়ে নিই। এইভাবে ঠেলায় ব্যবসা করতে আর ভাল লাগছে না। একটা দোকান হলে গ্রাহকরা আরাম করে বসে আমার দোকানে আমার হাতের সুস্বাদু মটর পনির খেতে পারবে। জানি জানি, ওর ব্যবসা তো চলবেই, আর এমন নতুন কথা কি? কারণ বাবা, তুমি তোমার রানিং মটর পনিরের ব্যবসাটা তো ওরই হাতে তুলে দিয়েছো, আর আমায় দিয়েছো ব্রেড পকোড়া। এখানকার কাস্টমাররা মটর পনির আর পুরি খাওয়ার জন্যই আসে, আমার ব্রেড পকোড়ার দিকে কেউ ঘুরেও তাকায় না। এসব কিছু তোদের পরিশ্রমের ফল। যখন আমি ব্যবসা করতাম তখন মটর পনির আর ব্রেড পকোড়া দুটোই সমান চলতো, সেটাই তোদের মধ্যে আমি ভাগ করে দিয়েছি।
বাবা, কিছু মনে করবেন না, আপনি দুই ভাইয়ের মধ্যে কিন্তু পক্ষপাত করেন। যদি আমার স্বামী এই মটর পনির আর লুচি বিক্রি করত তাহলে এতদিনে না সে তার নিজের দোকান খুলে ফেলতো। হ্যাঁ, কিন্তু আপনি ওকে দিলেন একটা সামান্য ব্রেড পকোড়ার ঠেলা, যা কিনা বিক্রিও হয় না।
বৌদি, এ তুমি কি বলছো গো? দেখো, আমি ব্যবসাটা অনেক পরিশ্রম করে চালাই, আর তুমি এক্ষেত্রেও দুই ভাইয়ের মধ্যে তুলনা করছো। তোর বৌদি তো একদম ঠিক কথা বলেছে। জানা, কয়েকদিন ওই ব্রেড পকোড়ার ব্যবসাটা করে দেখ না নিজে, তাহলে নিজেই বুঝতে পারবি যে সত্যি তোর মটর পনিরে দম আছে নাকি তুই একদম ওই বাধা কাস্টমারগুলোই পাস। আর এমনিতেও ব্রেড পকোড়ার দাম হলো 20 টাকা, আর ওদিকে মটর পনির আর পুরির প্লেট হলো 30 টাকা মাত্র। তো কাস্টমাররা ওটা ছেড়ে এটা কখনো খাবে? ঠিক আছে দাদা, তোমার যদি মনে হয় তাহলে তাই। আগামীকাল থেকে ব্রেড পকোড়ার ব্যবসাটা আমি করব, আর মটর পনির আর পুরির ব্যবসাটা না হয় তুমিই করো। তারপর দেখা যাক কি হয়।
আর ঠিক এমনটাই হয়। পরের দিন রাঘব মটর পনিরের ঠেলা নিয়ে বসে আর মোহন তার বদলে ব্রেড পকোড়া বিক্রি করছে। অর্ধেক দিনের মধ্যেই রাঘবের খুব ভালো উপার্জন হয় আর ওর তরকারি কম পড়ে। তখনও ভাবে,
একদম ঠিক সিদ্ধান্ত নিয়েছি আমি মোহনের থেকে ঠেলাটা ফেরত নিয়ে। কিন্তু সবজিটা মনে হচ্ছে একটু কম হয়েছে। কোনো ব্যাপার না, মাকে আমি দেখেছি ঘরে যখন সবজি কম হতো মা জল মিশিয়ে দিত। আমিও একটু জল বাড়িয়ে তাতে মশলা দিয়ে দিই, কারোর পক্ষে কিছু বোঝা সম্ভবই হবে না।
এরপর রাঘব তার তরকারির মধ্যে জল আর মশলা মিশিয়ে দেয়, লুচির আকারও ছোট করে ফেলে। এবার গ্রাহকরা যেই মটর পনিরের তরকারি আর লুচি খায় তখন তার মধ্যে থেকে খুঁত বের করতে শুরু করে।
যা বাবা, এটা তুমি কেমন তরকারি বানিয়েছো গো দাদা? এতে পুরো জল টলটল করছে। মোহনদা যখন সবজি বানাতো একেবারে ঘন থকথক করতো, ওই সবজিতে কি সুন্দর স্বাদ ছিল, আর এ তো একেবারে জল দেখছি।
আর এই পুরিগুলো দেখ, মনে হচ্ছে যেন কোনো বাচ্চা মানুষ বেলে দিয়েছে। এত ছোট পুরি আমি কোনোদিন দেখিনি। মোহন ভাই পুরি বানাতো ঠিক একেবারে রুটির সাইজের। ওই পুরীর তিন চারটে খেলেই পেট ভরে যায়। দেখো ভাই, আমি না পরিষ্কার বুঝতে পেরেছি মোহন তোমাদের একেবারে মাথায় তুলে রেখেছে। এটাও সেই সবজি, এটাই সেই পুরি যেটা ও বিক্রি করত। এরপর তোমাদের ব্যাপার, খেতে হলে খাও, নয়তো এখান থেকে কেটে পড়ো। আমার ঠেলায় এখন থেকে রোজ 100টা খদ্দের আসবে। তোমাদের মতন দু একটা চলে গেলে আমার কিচ্ছু যায় আসে না। ঠিক আছে, তাহলে আমরা যাই, বরং গিয়ে মোহনদার ব্রেড পকোড়াই খাই। 20 টাকা খরচা করলে ওটা পেয়েও যাব, আর পেটও মোটামুটি হালকা ভরে যাবে। মোহনদা যখন বানাচ্ছে, ওটাও এবার সুস্বাদু হবে। উল্টে আমার পকেটে 10 টাকা বেঁচেও যাবে। চল ভাই, আমরা যাই।
এই বলে যেই গ্রাহক ওর দোকান থেকে মুখ ঘোরালো, অমনি অন্যান্য গ্রাহকরাও ওর সাথে সাথে রাঘবের ঠেলা থেকে বেরিয়ে চলে এলো মোহনের ঠেলাতে। গ্রাহকরা মোহনের কাছে এসে মোহনকে বলে,
এ কথা তো আমরা বুঝেই গেছি যে তোমাদের দুই ভাইয়ের মধ্যে ঠেলা অদল বদল হয়েছে। এবার আমরা তোমার হাতের ব্রেড পকোড়া খেয়ে দেখব যে ঠেলা অদল বদলের পাশাপাশি স্বাদেরও অদল বদল হয়েছে কিনা আদৌ। ঠিক আছে ভাই, আমাকে 2 মিনিট সময় দাও, আমি তোমায় গরম গরম ব্রেড পকোড়া খাওয়াবো।
মোহন বাড়ির বানানো পনির মটর পনিরের তরকারিতে ব্যবহার করত, আর লুচিতেও সেই পনির একটু দিয়ে দিত। ব্রেড পাকোড়া বানানোর সময়ও ওই ঘরের বানানো পনির ব্যবহার করত। ব্রেড পাকোড়াতে এত বড় পনিরের পিস দেখে গ্রাহক খুশি হয়ে যায়।
আরে বাবা, এতগুলো পনির তুমি মাত্র 20 টাকার ব্রেড পকোড়ায় দিয়েছো! তুমি তো দেখছি ব্রেড পকোড়াও দারুণ বানাও।
এভাবেই মোহনের ঠেলাতে এবার গ্রাহকের সংখ্যা বাড়তে লাগলো। এক সপ্তাহতেই রাঘব নিজের ভুল বুঝতে পেরেছিল। মন খারাপ করে নিজের ঠেলায় দাঁড়িয়েছিল। মোহনের সমস্ত ব্রেড পকোড়া বিক্রি হয়ে গিয়েছিল। ও বাড়িতে যাচ্ছিল। রাঘবকে মন খারাপ করে দাঁড়িয়ে থাকতে দেখে ওর কাছে গেল আর বলল,
কি হলো দাদা? এখন তো আমি আমার মটর পনির আর পুরীর দোকান তোমাকে দিয়ে দিয়েছি, তা সত্ত্বেও এখনো তোমার মন খারাপ কেন? তোর থেকে আমি বয়সে বড়, কিন্তু তাও দেখ আমি কোনো কমের নই। আমি কোনোদিন নিজেকে প্রমাণই করতে পারলাম না। আমি শুধু চেয়েছিলাম যে বাবা তোর মতো আমারও প্রশংসা করুক। আমি কোনোদিনও তাতে সফল হয়নি। দেখ না, তোর থেকে তোর ব্যবসা আমি কেড়ে নিলাম, তাতেও আমি পারলাম কি? কখনো কাউকে না হারিয়ে নিজের সাথে লড়াই করে দেখো, দেখবে আপনা আপনি তুমি জয়লাভ করবে। দাদা, আমার সঙ্গে প্রতিযোগিতা না করে নিজের উন্নতি করার জন্য যদি নিজের সঙ্গে লড়তে, তাহলে আজকে তুমি আমার থেকে বেশি যোগ্য হতে।
এরপর দুই ভাই ঠেলা বন্ধ করে বাড়ি ফিরে আসে। তখন শম্ভু, তাদের বাবা, আবার তাদের দুজনকে জিজ্ঞেস করে,
তোর মটর পনিরের ব্যবসা নিশ্চয়ই ভালোই চলছে। না গো বাবা, এখন আমি পরিষ্কার বুঝেছি ওই মটর পনির আর পুরীর ঠেলা মোহনের পক্ষেই চালানো সম্ভব। আমি কাল থেকে আবার ওই ব্রেড পকোড়ার ঠেলাই চালাবো, আর এবার থেকে আমি এমন পরিশ্রম করব যে আমার ব্রেড পকোড়া খাওয়ার জন্য দূর দূর থেকে লোক আসবে।
আমি খুব খুশি হয়েছি বাবা রাঘব, যে তুই বুঝতে পেরেছিস। যাক, ভালো কথা, কাল থেকে আবার তোরা দুজন দুজনের ঠেলা দেখাশোনা করবি, ঠিক আছে?
পরের দিন থেকে মোহন আবার আগের মতো মটর পনির আর লুচি বিক্রি করতে শুরু করে দেয়। অন্যদিকে রাঘব তার ব্রেড পকোড়ার ঠেলা নিয়ে বসে পড়ে।